এই হলো বেতাগা গরুর হাট। এখানে প্রচুর পরিমাণ গরু বেচা কিনা হয়, গাই গরু, এরে গরু, বকনা গরু, বাছুর, যত ধরনের আপনার গরু আপনাদের দরকার হবে এই হাটে আসলে আপনারা পাবেন। এই যে গরুগুলো ব্যাপারী সাহেবরা কিনে এখানে রাখিছে, সকাল থেকে কিনেছে, সকাল 6টা থেকে এই হাটটি বসে, একেবারে দুপুর 2টা পর্যন্ত দুমদার একটা বেচা কিনা হয় এই হাটে। দর্শক, এটা একটা বিখ্যাত গরুর হাট, দর্শক, বেতাগার গরুর হাট।
বেতাগার বাজার।
আমি আপনাদের এই সমস্ত যে হাটের এরিয়া আমি ঘুরে দেখাচ্ছি।
1,70,000।
আচ্ছা দর্শক, খুব সুন্দর একটা গরুর হাট। আমি এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই এখানে প্রচুর পরিমাণ গরু আছে। এই হলো টোল ঘর, এখান থেকে খাজনাপাতি উঠায়। এখানে দারুণ দারুণ বাছুর, দারুণ দারুণ বকনা গরু, গাই গরু, সব ধরনের গরু এখানে পাওয়া যায়। এই যে আমার মনে হয় এগুলো কিনে রাখিছে, এগুলো কি আপনারা কিনে রাখিছেন নাকি? এগুলো বিক্রি হবে আপনার? হ্যাঁ, মানে আপনার গরু।
হয়
আপনি কয়টা নিয়েছেন আজকে?
9টা
9টা। এখন আছে কয়টা?
এলে আছে দুইটে।
দুইটা। এই একটা, আর একটা কই?
আর
এই একটা। আপনার গরু দুটো খুবই দারুণ। এইটা তো ফ্রিজিয়ান জাতের একটা বকনা, তাই না? আপনি কি ব্যাপারী?
এরপর
তা ব্যাপারী সাহেব, আপনার এই বকনাটা
এবার দাম
কত হলে ব্যস্ত পান? সঠিক বাজার দর কত?
কত এটা? এবার 115।
115 চাচ্ছে, মানে 1,15,000 টাকা চাচ্ছে। আচ্ছা, আর আপনার এইটা কত হলে বেচেন? এইটা
ওইটা 42 হলে বিক্রি হবে, 40 দাম করতে বেশি।
দর্শক, এইটা 42 হলে বিক্রি হবে, 40 দাম বলতেছে, 40-এ ব্যস্ত না, আর 2000 লাগবে। এটা কি কয় দাঁতে? 6 দাঁতের নাকি?
6 দাম, 6 দাম।
6 দাঁতের। আর এর তো দাঁতে না, এর তো বক না। এগুলো তো আপনার না, এগুলো আপনার না।
না, ও আমার না,
হ্যাঁ, এই দুইটাই আছে আপনার। নাম কি আপনার?
আমার নাম আওয়াল।
আউয়াল ব্যাপারী। দর্শক, খুব দারুণ একটা গরু।
সব কিনা
হ্যাঁ দর্শক, এই একটা গাই গরু দেখা যাচ্ছে, দেখি এটার দাম জানানো যায় কিনা। এই গাই
ইনার গরু, ইনার গরু, ইনার গরু, ইনার গরু, ইনার।
আপনি একটু দেখেন একটু।
না, আমি দেখছি ইনার।
ঠিক আছে দর্শক, এই যে এই লোকের গরু। হ্যালো, এই গরুটা কি আপনার নাকি? এইটা আপনার? হ্যাঁ, কয় দাঁতের রে? 4 দাঁতের। 4 দাঁতের একটা গাই। দর্শক, এটা কত দাম চাচ্ছেন? কত? 135 দাম চাচ্ছে। কেউ দাম বলছে? কত পর্যন্ত দাম উঠেছে?
বলছে
1,05,000 পর্যন্ত দাম উনি শুনে বলতেছে। দর্শক, আমি আরো সামনের দিকে যাচ্ছি, দেখি আপনাদের গরুর দাম জানানো যায় কিনা। এই গরুটা কার? এই গাড়িটা আপনার? কয় দাঁতের? 8। হ্যাঁ, কত দাম চাইছেন? 55। বেচার দাম কত? 52 হলে বেচবে। দর্শক, দাম বলছে 50 বলছে মনে হয় নাকি? 50 বলেছে। দর্শক, এই যে এই গরু, একটা দারুণ গরুর হাট, অনেক গরু আছে এখানে। আচ্ছা, এই গরু কি আপনার নাকি? আপনি কয়টা নিয়ে এসেছেন? আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন? কত টাকা কিনছেন? আচ্ছা, এটা 72,000 টাকায় কিনেছে। এটা কি 8 দাঁতের? 8 দাঁত, 8 দাঁতের একটা, 8 দাঁতের একটা গরু। দর্শক, এটাও কি কেনা আপনার? এটা ওনার না। দর্শক, আমি এক এক করে দেখাচ্ছি, দেখি। এই গাড়িটা কার আপনার? কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন এই গাড়ি?
ভিডিও করবো না, আমাকে গরু ভিডিও হবে না, তুই কর সামনে যা। এই দিয়ে আর ভিডিও করতে হবে না, এতে টক রানবো ওদের ভিডিও।
দর্শক, এই গরু দুটো কার? এই আপনার? আপনি কয়টা নিয়েছেন?
আমি 5টা নিয়ে আসি, দুটি আছে।
এই এখন আছে কয়টা? এই ওইটাও আপনার? ওই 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 ওইটা?
ওটা 35 36 দাম হচ্ছে,
হ্যাঁ, 70-এর দাম আছে। 36,000 টাকা এটার দাম আছে। তাহলে আপনি বেচবেন কত?
37 38।
8 দাঁতের মনে হয় নাকি? 8 দাঁতের গাই গরু। আর এইটা কত চাচ্ছেন?
এটা 32 33 দাম হচ্ছে, 35 বেচা টার্গেট।
35 বেচার টার্গেট। এটাও তো 8 দাঁতের।
8টা
দর্শক, 8 দাঁতের গরু এই দুইটা যদি নেওয়া হয় তাহলে আপনি কত দামে দিতে পারবেন এই দুইটা?
দুটো গরু
দুইটা
70 71
মানে 70-এর নিচে বেচবেন না, এই তো সোজা কথা যে 70-এর উপরে দাম দিতে হবে। দর্শক, এই যে জোড়া গাই 70-এর উপরে দাম দিতে হবে। এখানে মাংস হবে মনে হয় 70 70 140 কেজি মাংস হতে পারে, তাই না? মানে অনুমান। দর্শক, এগুলো বেতাগার গরুর হাট। এই সোয়া গরুগুলো কারে?
নাকি?
দর্শক, এই যে গাই গরু, এই বেতাগার গরুর হাট। দর্শক, আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এইখানে দুটি।
দুটি গাড়ি দেখা যাচ্ছে, দেখি গাড়িটা আপনাদের?
হয়।
আর আপনার কি নাম আপনার?
ইনু শেখ।
সাহেব। আপনি কয়টা নিয়েছেন এই বাস, এই গাড়ি?
তিনটে।
কিন্তু এই দুইটাই আছে, একটা ব্যস্ত।
এই দুইটা একটা বেশি,
আচ্ছা, এই গাড়িটা কত দাম নেবেন? এইটা এই
এই গাড়িটা 43,000 দাম করছে,
আর এইটা
ওটা 48,000।
মানে আপনার দাম চাচ্ছেন,
না, এটা বেশি 48,000।
ও 48,000 বিক্রি করছেন, আর এইটা বলতেছে 43 বলতেছে।
হ্যাঁ, ওটা 43। হ্যাঁ বলতিছে।
দর্শক, বেতাগার গরুর হাট,
হ্যাঁ ব্যাপারী, বেতাগা গরুর হাট, বেতাগা গরুর হাট,
খুলনা জেলা, এখানে না খুলনা বাগেরহাট, বাগেরহাট খুলনার কাছাকাছি বর্ডার তাই না?
বাগেরহাট জেলা।
হ্যাঁ দর্শক, এই যে গরু দেখা যাচ্ছে, দেখি আমি এক এক করে দাম দেখাবার চেষ্টা করাচ্ছি। আপনি গরু নিয়ে আসেন? গরু কার আপনার? ও কিনেছে মনে হয় না? দর্শক, দারুণ একটা গরুর হাট, খুবই সুন্দর। এই গরুটা কার? এটা আপনার কিনছেন না বেচছেন? বেচছেন। দারুণ একটি গরু। কয় দাঁতে রে? চার দাঁত। হ্যাঁ, চারখানা। আচ্ছা, এটা ভাই কত দাম চাচ্ছেন? এটা
দাম চাই 60,000।
1,60,000। 5 মণ হবে মনে হয় না? 5.5 মণ হবে। দর্শক, সুপ্রিয় দর্শক বৃন্দ, এই যে একটা এনার ষাঁড় গরু, মানে এর গরু যাকে বলা হয়, এটা 5.5 মণ মাংস হবে। উনি 1,60,000 টাকা দাম চাচ্ছে। ভাই আপনার নাম কি?
ফরিদ মোল্লা।
হ্যাঁ, ফরিদ সাহেব, আপনি তো ব্যাপারী তাই না?
ফরিদ মোল্লা।
আজকে কয়টা গরু নিয়ে?
ওইটা হচ্ছে 6টা করে
এই তিনটা এই আছে এখন, এই বেচা বাকি নাকি? আচ্ছা, এইটা আপনার দাম কত বলছে আপনার এই ষাঁড় গরুটা?
40,000।
1,40,000 দাম বলছে। 5.5 মণ হবে গ্যারান্টি, 5.5 মণ মাংস হবে, চার জাতের একটা এরে গরু।
কত দিতে পারা আছে না?
না, ওনার তো নিয়েছি ছবি। আচ্ছা, এই দুইটা আপনার না? এই দুইটা? আচ্ছা, এই যে লালটা, এইটা কত দাম চাচ্ছেন? এইটা
ওটা বিক্রি হয়েছে 1,20,000।
1,20,000 বিক্রি হয়েছে। আমার মনে হয় এটা 4 মণের একটু বেশি হবে, তাই না? 4 মণের নিচে না, একটু বেশি হবে। আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে দর্শক 1,20,000 টাকায় একটা এরে গরু। খুবই সুন্দর এই গরুটা। আর এইটা কি বেচছেন নাকি?
না, এটা বেশি নেই।
ওইটা কত দাম
এটার দাম চাইছি 92,000 চাইছি।
চাইছে? আপনার এটার দাম বলছে কেউ?
এটার দাম বলছে কেউ?
85,000 টাকা।
দর্শক, এই যে 85,000 দাম বলতেছে। আর এই গরুটা একটা দারুণ গরু, এই গরুটা উনি 1,20,000 টাকায় বিক্রি করে দিছে। এটা আমার মনে হয় 3 মণ 10 কেজি টেজি হইতে পারে নাকি? 3 মণের উপরে হবে।
তিন মন হলে তো বিটারা টাকা করলে 130 3 মন ওয়াইতে গেছা কোথাও খাই খাই ওরা 5 মানে ফুরোই নেই।
তাহলে কত? না না, 5 মণ হবে ওইটা। 2 মণ, 4 মণ, 4 মণেরও বেশি, আমি ভুল বলছি। ভাই আপনি একটু বলেন যে, আমি তো আন্দাজে বলছি, কয় মণ হইতে পারে এইটা?
4.5 মণ ধরেন, 4.5 ধরেন।
হ্যাঁ, মানে 4-এর উপরে, 4.5 পর্যন্ত মাংস হইতে পারে। আপনি কি বলেন? ওনার ধারণা নেই, আপনার ধারণা নেই। কিনবেন তো তাহলে তো একটা, আপনার তো মনে হয় কাটাকাটির জন্য নেবেন। আপনি কি বাসায় পোষবেন বাড়িতে? পোষার জন্য 1,20,000 টাকা বিক্রি হয়েছে দর্শক। আমরা বলতেছে যে 4.5 মণ মাংস হবে, আর ওইটা 1,40,000 টাকা দাম বলছে, কিন্তু ওইটা 5.5 মণ মাংস হবে। আমারও বিশ্বাস 5.5 মণ হবে। দর্শক, এগুলো বেতাগার গরুর হাট। এখানে এই অনেক গরু দেখা যাচ্ছে, ছোট ছোট এরে গরু, ছোট ছোট গরু। এই ছোট ছোট গরু কার আপনার?
ভাই
কয়টা নিয়ে এসেছেন আপনি?
এলাম 9টা আছে 3টে।
মানে আমাদের দেশি সব না,
ভাই দেশাল সব দক্ষিণ গরু।
দক্ষিণা গরু। আচ্ছা, আপনার এই যে এই সাদা গরুটা, এটা কত দাম চাচ্ছে?
এইটা দাম চাইছি 52, 48 হলে বিক্রি হবে।
48 হলে বিক্রি হবে। আচ্ছা, আর এইটা ভাইয়া, এইটা কত হলে বেচবেন এইটা? আচ্ছা, এই না, আচ্ছা না, উনি তো রাগ হয়ে গেছে।
একটু কম করতে আয়।
ও ভাই, আপনি বলেন, উনি একটু ভুল বলতে পারে, আপনি ভুল বলবেন না আপনার।
এই ওরা 52-53 এই মিলে বিক্রি হবে।
আচ্ছা, এটা কয় কেজি হতে পারে মাংস?
মাংস এখন আছে ধরেন 75 কেজি,
75 কেজি। আর এইটা এই
এই আছে ধরেন 70 কেজি, 65 কেজি, 70 কেজি এরকম।
70 কেজি, 70 65। মানে আপনার এই এক জোড়া ভাইয়া আপনি কত হলে বিক্রি করতে পারবেন?
জোড়া জোড়া ধরেন 1,05,000 কি 1,04,000।
মানে লাখের উপরে যাইতে হবে, লাখের নিচে হবে না। দুইটা খুবই সুন্দর গরু। আর এটা না, ওটা বিক্রি করছেন কত পাচ্ছেন এটা? 44,000। ওটায় তো 65 কেজি মাংস হবে। দর্শক, এই তিনটা গরু ওনারা আছে। এই যে এই দুইটা, ওইটা ব্যস্ত 44,000 না?
ওরা বিক্রি, এই দুটি আছে।
এটা ধরো 50 হলে এক আধ দিয়ে যাবে।
না যাই হোক, মোটামুটি দেশি তো, দেশি জিনিসের দাম একটু বেশি। দর্শক আমি আরো দেখাচ্ছি, এই যে গরু আছে, গরুর মালিক দেখতেছি না। আচ্ছা, এই ছেলে, এই বাছুরটা কার? এইটা কার গরু? হ্যালো, এই যে তোমার। কত দাম চাচ্ছ?
দাম চাচ্ছি 62।
62। দাম বলিছে কেউ? কত? 55 বলছে। সেটা তো পালার জন্য, তাই না? পোষার জন্য। দর্শক, এটা কি আপনার? আমাদের দেশি জাতের একটা।
ভাই দেশি জাতের গরু।
হ্যাঁ, কত দাম চাচ্ছেন? কত?
এটা খাচ্ছি 47,000।
47। দাম বলছে কেউ?
হ্যাঁ 45 বলে, আগে চাইলাম 50 52।
মানে 40-এর উপরে দাম বলছে, তাই না? তো আমার মনে হয় 50 কেজি মাংস হইতে পারে।
হ্যাঁ দুই দাঁত বয়স,
এত যদি হয় তাহলে তো প্রায় 800-র উপরে দাম পড়ে যাচ্ছে কেজি,
ছোট গরু তো এর দাম বেশি,
দাম বেশি। যা কেউ আকিকা যেতে নেবে, বিয়ার অনুষ্ঠানে নেবে,
দাতা গরু দাম।
দাতা গরুর দাম বেশি। দর্শক, আরো দেখা যাচ্ছে এই গাই গরু আছে এখানে। এই গাই গরু দুটো মনে হয় এই লোকের। আপনাদের এই দুইটা, মানে এর মালিক কি আপনি? আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন? এটা 50 উনি বলছে, তাই না? উনি বললো কত? 50 বলছে, 50 বলিছে। তো দারুণ একটা গরু। আচ্ছা, এটা কয় দাঁতের? রে? 4 দাঁতের। পোষার জন্য দর্শক, পোষার জন্য এগুলো। আচ্ছা, ওইটাও কি আপনার? ওই যে ওই গাড়িটা, ওইটা কত দাম?
কোনটা?
ওইটা ওই
এটা
দাম কেউ বলছে? কত বলছে?
32, 28, 25, 20, 20 নিচে একজন কইলো তুমি।
না, সর্বোচ্চ কত বলছে? 38। ও কেউ আছে বোধ নাই দেখো, তারা 20ও বলতে পারে। এ তো 35-এর উপরে দাম আছে, 38।
38 বলতেছি।
আর এইটা কত বলতেছে?
না, এটা 1.5 লাখ চাইছিল।
এইটা
না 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 না,
কোন আপনি কোন 55 বলছি,
মাথার সিট সিট আছে, তাইতে মাথায়
55 বলছি।
মাথায় শীত না, এটা হলো যে আর বললাম
আপনারে বুঝতে না পারলে তো হবে না, আগে বুঝতে হবে আপনারে, তারপরে।
এ তো মানে পিটার খায় না, বিয়ে করছে মনে হয় ছেলে পেলে হয়েছে
ও আমার জামাই, আমি সৌ সব একই রকম, আবার বিয়ার পর দুই
না। এই যে এই ভিডিও করতে কত কষ্ট, এখন এই কোন জায়গা থেকে এইটুকু নষ্ট করলো, এই খুঁজতে বাইর করতে লাগবে 3 ঘন্টা নাকি 3 ঘন্টা পাবো না, লাস্টে ডিলেট হয়ে যাবে, এখন ভিডিওটাই নষ্ট করে ফেলেছে।